আম গাছ আছে দেখুন, তো এখানে বড় বড় আম গাছ। এই এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, তো আগের ভিডিওগুলো দেখে নেবেন। আম গাছগুলো অনেকটাই বড়, আমার মাথা উঁচু চলে যাচ্ছে, 6 ফুট। এগুলো কুরিয়ার করা যাবে। এই যে মোটা মোটা, মোটা আম গাছ, এই মোটা আম গাছগুলো, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, কেজি 5, 6, 7 কেজি হবে। মানে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, পাতাটা একটু ঝরে গেছে কারণ ঘরের মধ্যে আছে এই জন্য। তো এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এরকম ঝোপালো গাছ। তারপরে এই পাশে ওটা আছে দেখুন, এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, লম্বা মাথা উপর চলে গেছে, এরকম মোটা, পুরোটা মোটা। তো এই ডগা কেটে দিলেও দু একটা ডগা কাটা আছে, তো ঝোপালো হয়ে যায়। এটা ব্যানানা ম্যাঙ্গো। তো এইরকম ধরনের গাছগুলো পাবেন আমার কাছে এইবার। তো এই সমস্ত গাছগুলো সব কুরিয়ারেও পাঠানো হয়। কিছু মাল্টি গ্রাফটিং এর আছে এখনো, তো ছোট ছোট মাল্টি গ্রাফটিং এর কিছু গাছ আছে। এটা হচ্ছে কাটিমন, এর সঙ্গে কম্বিনেশন আছে। আর এই রকম টাইপের গোল্ডেন মৌসুমি পাবেন, এই যে এরকম মোটা, জমি থেকে তোলা এটা। কিন্তু এখন যেটা গাছগুলো দেবো সেগুলো জমির থেকে তোলা না, সেগুলো আমার প্যাকেট করা হয়ে গেছে, সেগুলো রিপোর্ট করা হয়ে গেছে, কারণ এটা গাছটা এখানেই ছিল বলে দেখাচ্ছি। এইরকম ধরনেরই পাবেন। এই যে অনেকে বড় হচ্ছে গাছ চাচ্ছেন, এই যে আমার বুক সমান লম্বা, 3 ফুট 3.5 ফুটের মতো, এটা মরবে না। গোল্ডেন মৌসুমি, বড় বড় মৌসুমি হয় যেটা, সেই গাছগুলো। তো এখানে কিছু গাছ আছে দেখুন, এটা মাল্টি গ্রাফটিং এর লম্বা গাছ, এটা হচ্ছে ব্যানানা আর একটা হচ্ছে গৌরমতি। এই যে মাল্টি গ্রাফটিং এর কিছু গাছ রয়ে গেছে, ব্যানানা, গৌরমতি, এরকম টু টাইপ মাল্টি গ্রাফটিং সবই টু টাইপই হবে, বিভিন্ন টাইপেরই হবে, টু টাইপই হবে। মাল্টি গ্রাফটিং সিঙ্গেল গ্রাফ মানে গাছ নেই বললেই চলে। এটা একটা কাটিমনের গাছ, এটা একটা মাল্টি গ্রাফটিং এর গাছ। এই দেখুন মাল্টি গ্রাফটিং অনেকগুলো বিক্রি করেছি। এটা হচ্ছে চাকাপাত আর কাটিমন, একদিকে আছে চাকাপাত, এটা কাটিমন, দুটো তিনটে ডালি আছে। তো এইরকম ধরনের মাল্টি গ্রাফটিং এর গাছগুলোর দাম একটু কম, টু টাইপের, সেই জন্য এগুলোর দামগুলো 700-800 টাকার মধ্যে হয়ে যাবে। আর যেটা ব্যানানা বা এই সিঙ্গেল গাছ যেটা, এই যে এটা হচ্ছে কাটিমনের, এই যে লম্বা, তো এইরকম ধরনের গাছগুলো আপনার 300-400 টাকায় হয়ে যাবে, মোটা।
তো আরো মোটা বড় বড় গাছ আছে, কিন্তু সেগুলো কুরিয়ার করা যাবে। এই একটা মোটা গাছ আছে দেখুন, এই একটা গাছ আছে মোটা লম্বা, মাথা চলে যায়, একটু অসুবিধা নেই, কুরিয়ার করা যাবে। এই যে মোটা প্যাকেটটা দেখুন, মোটামুটি 10-12 কিলো মাটি যাচ্ছে। এই ঝোপালো, মাথাটা দেখতে হবে ব্রাঞ্চগুলো, ক্যামেরা মোবাইলে সবকিছু দেখানো যায় না, পাতা ছেড়ে গেছে ঘরের মধ্যে। এই একটা এইরকম টাইপের গাছ আছে। তো এই ধরনের গাছগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এখনো রয়ে গেছে কিছু, এরপরে হয়তো স্টক আমার সীমিতই, কারণ এটা একটা আছে ব্যানানা, কারণ এখানে ব্যানানা কাটিমনটা বেশি, কারণ হচ্ছে একজন নেবো বলেছিলেন, উনি নেননি, তার জন্য রেখেছিলাম। উনি একবার গাছ নিয়েছেন, নিয়ে নেননি, যাই হোক ওই জন্য এক জায়গাতেই ব্যানানা কাটিমন আছে। এই যে কাটিমন বড় বড় মোটা গাছ, এরকম মোটা মোটা গাছগুলো পাবেন আপনি। এর আগে ভিডিওতে দিয়েছি, অনেকদিন ভিডিও দিই, মানে নিজের ভিডিওর গাছ সে দিয়েছি, সে যাই হোক। তো এই ধরনের গাছগুলো এখনো রয়ে গেছে, নিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9733475747। এখানেও সে ব্যানানা দেখুন বড় বড়, কারণ উনি নেবো বলে রেখেছিলেন 10 10 20 পিস। তো ভদ্রলোকের বাড়ি আলিপুরদুয়ার, এর আগেও গাছ নিয়েছিলেন। তো ওনাকে ভিডিওটা যদি দেখেন তো উনি দাদা ফোন আর ধরেন না। আপনি সহজে আমাকে যদি গাছটা নেবো না বলতেন ভালোই লাগতো, আপনি ফোন ধরলেন না, নেবো বলে আমাকে খাটাখাটনি করে শেষকালে এক জায়গায় গাছগুলো রেখে আমি কাস্টমারকে বিক্রিও করিনি বিশ্বাসের ওপরে। উনি একদিন ফোন করে বললেন যে আমি নেবো, আমার জন্য রেখে দিন। তারপরে আর উনি নিলেন না, তোমার গাছগুলো এখানে পড়ে আছে, আমাকে নিয়েও যেতে হবে। তো সরাসরি নেবেন না যখন, তখন বলতে পারতেন, আমার এটাই কথা। ব্যানানা কিছু লোক চেয়েও ছিল, আমি কাউকে বিক্রি করতেও পারিনি, যেহেতু নেবেন একজন, আমি আমার তো অন্য কাউকে দেবো না, সেই জন্য আমি রেখেছিলাম। তো যাই হোক, নেবেন না যখন এইভাবে ঘোরানোটা ঠিক না। তো এখানে সবই আছে ব্যানানা, কাটিমুনের, ওইখানে কয়েকটা কাটিমুনের গাছ আছে, এই যে এরকম কাটিমন, এই যে তো ঝোপালো মোটা মোটা, এটা কাটিমনের গাছ। যদি এটার মাল্টি গ্রাফটিং এর উপরে আছে, এরকম মোটা মাল্টি গ্রাফটিংও পাবেন। এই যে মাল্টি গ্রাফটিং, এরকম মোটা মোটা মাল্টি গ্রাফটিং এর গাছও পাবেন।
তো এইটুকুই ভিডিও, এইটুকু দেওয়া হলো। গাছ বিক্রি করবো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো গাছগুলো দেখুন, ছাদের উপরে আছে, কিছু নিচে আছে, কিছু দোতলায় আছে। তো এরকম ফল সহ আপাতত ফল আছে, এরপরে ফল হয়তো থাকবে না, তো ফল পড়ে যাবে, কিন্তু গাছগুলো থাকবে। যদি এই গাছগুলো নিয়ে আর কারোর ইচ্ছা হয় ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবং গাছগুলো দেখুন কী কী ধরনের ফল আছে, কাঁচা পাকা, কিছুটা পেকেছে, কিছুটা পাকা কাঁচাই আছে। তো এই ধরনের ফল গাছগুলো কুরিয়ার বাসে হোম চলে যাবে। আপনাকে নির্দিষ্ট একটা বাস স্ট্যান্ডে নিয়ে নিতে হবে যাতে সম্ভব হয়, এখানে নিয়ে নিলে হয়ে যাবে। এটা যে কালা বীজ ওভাল ইন্ডিয়ান শিখে আছে, এটা কালা বীজ ওভাল, পাকেনি এখনো, ওভাল শেডের ফল, কালা ব্রিজ ওভাল। এটা হচ্ছে মিশরীয় মালটা, এরকম গাছ পাবেন, সুন্দর এরকম ঝোপালো গাছ মিশরীয় মালটা পাবেন। যে মিশরীয় মালটা, এটা কালা ব্রিজ ওভালটা দেখিয়ে দিই, যে কালা ব্রিজ ওভাল, এই গাছে বিক্রি আছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগান, দেখুন সবই আমার নিজস্ব ছাদ বাগানের ফল, ফলের গাছ চারা বিক্রি করে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। রেডি গাছ নিতে চাইলে এখনই যোগাযোগ করুন, ফল আর বেশি দিন থাকবে না। ফল সহ যদি গাছ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে যোগাযোগ করুন। এই গাছটা হচ্ছে পাঞ্জাব মালটা, দেখুন ফল দেখুন, তিনটে গাছের মধ্যে একটা গাছে ফল হয়েছে হলো। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছে 5টা ফল আছে। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছ আমার কাছে আছে চারা, যদি চারা কেউ নেন আগের ভিডিওগুলো দেখে নেবেন।
এই আর একটা ফল আছে একটা গাছে, এই যে বড় ফল পাঞ্জাব মালটা, অনেকগুলো পড়ে গেছে। এরকম হচ্ছে পাঞ্জাব মালটা, এইরকম গাছ দেখুন। এটা গোল্ডেন মৌসুম, রং হয়ে এসছে। গোল্ডেন মৌসুমে গাছের নামগুলো বলে দিলাম, পাতাগুলো দেখে নিন। এই ইন্ডিয়ান সিকির থেকে পাঞ্জাব মালটা একটু বড়ই হয়, পাঞ্জাব মালটা। বন্ধুরা, এখন এখানে যে গাছটা দেখছেন ইন্ডিয়ান সিকিমৌসুম্বি, ইন্ডিয়ান সিকিমৌসুমের ফল দেখুন, ফল হলুদ হয়ে এসছে। গাছের পাতাটা হলুদ হয়েছে, মানে বলবেন যে গাছটা এরকম রোগ, অযত্ন সার ফার দেওয়া হয়নি এখনো। এই যে ফলটা হলুদ হয়ে এসছে। এখানে এই গাছে একটা ফল আছে। তো এইসব গাছগুলো যখন বিক্রি হবে, অনেকগুলো বেরিয়েছে দেখুন, চারা যেরকম হয় সেরকমই লাগানো, কিন্তু এটা একটু ঝোপালো। এই ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন আমার কাছে। বৃষ্টি হয়েছিল, পোকায় ওষুধ দেওয়া হয়নি, ওষুধ দিলে ধুয়ে যায়, তাই এই পাতাগুলোকে মানে পোকায় খেয়েছে, ওষুধ দিতে হবে। অনেকে ঝোপালো গাছ চান, এই দেখুন বালতিতে নিউ সেলার মৌসুম, খুব সুন্দর একটা ফল এবং সুমিষ্ট আমার কাছে হয়েছিল। তো এইরকম গাছ পাবেন, এই যে ঝোপালো সুন্দর ঝোপালো গাছ পাবেন এই নিউ সেলার মৌসুম্বি। আমি এর আগেও ভিডিও দিয়েছি ছাদ বাগানে, তবুও এবার দিচ্ছি আর একটু বৃষ্টির পরে। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমের আর একটা ফল, এই যে একটা হলুদ ফল, এটা কাঁচা ফল দেখুন। এইরকম টব সেটিং গাছ, এই যে টব, ছোট টব, ছোট টবে পাবেন, বড় টবেও পাবেন। এরকম ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই একটা পাকিস্তানি মালটা, মালটাটা দেখুন, সরি পাকিস্তানি মালটা বলছি। এই যে সেরা সেরা থাকে গায়ে, যত সম্ভব ভ্যালেন্সিয়া মালটাই হবে এটা, কারণ এই ফলটা আমি এ পাশে খেয়ে দেখিনি এখনো। এই যে সেরা, ওর পাশে আমার একটা গাছ ছিল ভ্যালেন্সিয়া, সেটা বিক্রি হয়ে গেছে। এই গাছটায় তিনটে ফল আছে, এটা ভ্যালেন্সিয়ার তিনটে ফল আছে। এই ঝোপালিয়া এরকম বড়, কেউ যদি ভ্যালেন্সিয়া চান তাহলে পাবে। এই যে বালতিতে তিনটে ফল, এই গাছটা প্রচুর ফল হয়েছিল, ফল ড্রপিং হয়েছে। এইটুকু গাছে দুটো ফল ইন্ডিয়ান সিকিমৌসম্বি, কতটুকু টব এইটুকু গাছে দেখুন, ছোট্ট গাছেই ফল হয়। ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ছোট্ট ছোট্ট গাছ। ভিয়েতনাম মালটা, বড় ফল, এটাও বিক্রি হবে। এইগুলো টব কিন্তু আমি দেখাচ্ছি ভিডিওতে, সবই বিক্রি করার জন্য। ভিয়েতনাম মালটা, এই যে নিউ সেলার মৌসুম। অনেকে ঝোপালো গাছ চান, তবে বালতি শুদ্ধ রেডি গাছ নিতে হবে, কুরিয়ার করা যায়। কুরিয়ার চার্জটা একটু বেশি, এই গাছগুলো কুরিয়ার করা যায়। এগুলো কুরিয়ার আমি অনেকগুলোই করেছি, এরকম কুরিয়ার নিতে পারেন। ওইটি যে বালতি আছে নিউ সেলার মৌসুমি, এরকম বালতি সমেত কুরিয়ার করা যায় এবং এই গাছ কুরিয়ার করা সম্ভব। যে গাছটায় ফল হয়েছিল নিউ সেলার সেটা দেখাই। এই একটা গাছ, ওটা ফল হয়েছিল, ফলটা খাওয়া হয়নি, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে। এই যে ঝোপালো নিউ সেলার কিন্তু রংপুর লাইমের থেকে, এদের রুট স্টক দেখুন প্লেন একদম, এটা রংপুর লাইমের থেকে, রংপুর কমলার একটা রুট। এই গাছগুলো পুরো নাগপুর থেকে নিয়ে আসা, এই রংপুর লাইমের থেকে এই নিউ সেলার মৌসুমি। এই নিউ সেলার মৌসুমি আমার কাছে অনেকগুলোই আছে। আর যে গাছটায় ফল হয়েছিল আর একটা, এই যে খেলাম, এই যে বোটা, এই নিউ সেলার মৌসুমি, এরকম ফল পেয়ে যাবেন। এই একটা জায়ান্ট মালটা, এই একটা ফল আছে, এখানে দুটো ফল হয়েছে, মনে হয় এটা পাঞ্জাবেরই হবে কোনো ভ্যারাইটি। খুব সুন্দর, পিছনে কিন্তু ছিকি চিহ্ন কিছু নেই, অল্প একটু আছে। খুব সুন্দর ফল, খেয়ে এখনো দেখা হয়নি। এই গাছে বিক্রি আছে। এই অল্প একটু সিকি চিহ্ন আছে, ফলটা এখনো পাকেনি, পাকলে আপডেট দেবো। যে বাংলাদেশে মাসুদ গ্রামের থাই মালটা, একটাই ফল হয়েছে। গাছটা দেখুন এবড়ো খেবড়ো টাইপের ছিল, গাছটা কত সুন্দর গ্রোথ নিয়ে আজ থাই মালটা। এই ছোট ছোট টবে ইন্ডিয়ান সিকিমৌসম্বি।
পুরো এইটুকু টব, ছোট ছোট গাছ। আমার চারাও আছে, এরকম চারা প্রচুর আছে, কিন্তু চারার ফল ড্রপিং হয়েছে, ফল টেকাতে পারিনি, গাড়িতে আনতে গিয়ে পড়ে গেছে। প্লাস হচ্ছে চারা তোলার পর প্রচুর ফল পড়ে গেছে, সেই জন্য এই ফলগুলো ফলসহ গাছ টবে নিলে ফলসহ গাছ পাবেন আপাতত। এই একটা গাছও আছে, এই যে ফলসহ, ফলসহ গাছ, এইরকম ফলসহ টবে, মানে ফলটা সহ, ফলটা হয়তো পড়ে গেলেও গাছটা জেনুইন সেটা বুঝতে পারবেন, এরকম গাছ পাবেন। এই যে ফলসহ গাছ। এবং এই যে জায়ান্ট মালটা, গোলাকার সাইজ, তো ভিয়েতনাম নয় কিন্তু, এরকম কেমন হয় খেতে দেখব। মিশরীয় মালটা ফল হয়েছে দেখুন, মিশরীয় মালটার ফল এরকম টবে হবে, টব সেটিং গাছ পাবেন। এই গাছটা হচ্ছে পাঞ্জাব মালটা, দেখুন ফল দেখুন, তিনটে গাছের মধ্যে একটা গাছে ফল হয়েছে ভালো। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছে 5টা ফল আছে। এই যে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা, এই গাছ আমার কাছে আছে চারা, যদি চারা কেউ নেন আগের ভিডিওগুলো দেখে নেবেন। এই আর একটা ফল আছে একটা গাছে, এই যে বড় ফল পাঞ্জাব মালটা, অনেকগুলো পড়ে গেছে। এরকম হচ্ছে পাঞ্জাব মালটা, এইরকম গাছ দেখুন। এটা গোল্ডেন মৌসুম, রং হয়ে এসছে।
গোল্ডেন মৌসুমে গাছের নামগুলো বলে দিলাম, পাতাগুলো দেখে নিন। এই ইন্ডিয়ান সিকির থেকে পাঞ্জাব মালটা একটু বড়ই হয়, পাঞ্জাব মালটা। বন্ধুরা, এখানে যে গাছটা দেখছেন ইন্ডিয়ান সিকি মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমের ফল দেখুন, ফল হলুদ হয়ে এসছে। গাছের পাতাটা হলুদ হয়েছে, মানে বলবেন যে গাছটা এরকম রোগ, অযত্ন সার ফার দেওয়া হয়নি এখনো। এই ফলটা হলুদ হয়ে এসেছে। এখানে এই গাছে একটা ফল আছে। তো এইসব গাছগুলো যখন বিক্রি হবে, অনেকগুলো বেরিয়েছে দেখুন, চারা যেরকম হয় সেরকমই লাগানো, কিন্তু এটা একটু ঝোপালো। এই ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন আমার কাছে। বৃষ্টি হয়েছিল, পোকায় ওষুধ দেওয়া হয়নি, ওষুধ দিলে ধুয়ে যায়, তাই এই পাতাগুলোকে মানে পোকায় খেয়েছে, ওষুধ দিতে হবে। অনেকে ঝোপালো গাছ চান, এই দেখুন বালতিতে নিউ সেলার মৌসুম, খুব সুন্দর একটা ফল এবং সুমিষ্ট আমার কাছে হয়েছিল। তো এইরকম গাছ পাবেন, এই যে ঝোপালো সুন্দর ঝোপালো গাছ পাবেন এই নিউ সেলার মৌসুম্বি। আমি এর আগেও ভিডিও দিয়েছি ছাদ বাগানে, তবুও এবার দিচ্ছি আর একটু বৃষ্টির পরে। এখানে দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমির আর একটা ফল, এই যে একটা হলুদ ফল, এটা কাঁচা ফল দেখুন। এইরকম টব সেটিং গাছ, এই যে টব, ছোট্ট টব, ছোট টবে পাবেন, বড় টবেও পাবেন এরকম ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।